আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সকলে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ বর্ষিত হোক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ইসলাহুল বায়ানের সম্মানিত সহসভাপতি ও দক্ষ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট এলএম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমার বক্তব্যের বিষয় হচ্ছে একটা হাদিস, অর্থ মুখস্থ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال أن النبي صلى الله عليه وسلم قال إذا نودي بالصلاة فتحت أبواب السماء واستجيب الدعاء। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন আকাশের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং দোয়া কবুল করা হয়। সিলসিলা সহিহা হাদিস নম্বর চোদ্দোশো তেরো। আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে আজানের পরে দোয়া কবুল করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আজানের পরে দোয়া করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।